এবার রাজ্যকে শোকজের জবাবপত্র দিল পৌরসভা। সমস্ত প্রক্রিয়াকে আইওয়াস বলে কটাক্ষ বিজেপি কাউন্সিলরের। পৌরবোর্ড চালাতে ব্যর্থতার অভিযোগে পুরুলিয়া পৌরপ্রধান সহ পৌর বোর্ডকে শোকজ করা হয়েছিল কিছুদিন আগে। উল্লেখ্য, গত উনিশে নভেম্বর পশ্চিমবঙ্গ রাজ্য নগর উন্নয়ন দপ্তর থেকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট সময়ে লিখিত জবাব পাঠানোর জন্য পুরুলিয়া পৌরসভাকে নির্দেশ দেওয়া হয়। তারই প্রেক্ষিতে আজ বুধবার রাজ্য সরকারের তরফ থেকে জবাবদিহি পত্র গ্রহণ করলেন পুরুলিয়া সদর মহকুমার শাসক উৎপল কুমার ঘোষ। খোদ পুরুলিয়া পৌরসভায় আসেন। পৌরপ্রধান নবেন্দু মাহালির সাথে দেখা করে কথা বলেন এবং সমস্ত জবাবদিহি ও নথিপত্র সংগ্রহ করেন। এই বিষয়ে পুরুলিয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর আবির সেনগুপ্ত পশ্চিমবঙ্গ সরকারকে কটাক্ষ করে বললেন, টিএমসি দল থেকে নির্বাচিত পুরুলিয়ার পৌরসভার সদস্যরা নিজেরাই বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছেন। আজ এই শোকজ প্রক্রিয়া একটি নাটক ছাড়া আর কিছুই নয়। এটি সাধারণ মানুষকে বিভ্রান্ত করার প্রক্রিয়া মাত্র। এখানে সাধারণ মানুষের আইওয়াস করা হচ্ছে। এরপর যদি পৌর বোর্ড ভেঙে দেওয়া হয় তাহলে আমরা হাইকোর্টে মামলা করব।
জবাব দিতে আজ একদিন পর জবাব দেওয়া হলো।
শোকজের বিষয়টা হচ্ছে এদের হচ্ছে সব জায়গাটা একটা গ্রুপ গ্রুপ তৈরি হয়ে গেছে, আলাদা আলাদা গ্রুপ হয়েছে, নিজেদের মধ্যে এরা একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি করেছে, মানে বিভিন্ন রকম ছক করে এরা একটা পৌর মানুষকে একটা মানে একটা ভুল বার্তা দিতে চাইছে, বাকি আর কিছু না।
সেই দীর্ঘ সময় পর জবাব দেওয়ার পরও ঠিক পুরুলিয়া পৌরসভাতে এসে পৌঁছলেন সদর মহকুমা শাসক। তিনি তদন্তের খাতিরে এসেছেন এমনটাই প্রাথমিকভাবে জানালেন। তবে কিসের তদন্ত? অন্যদিকে সাধারণ মানুষ পৌরসভার পরিষেবা থেকে কেন
এদের মধ্যে
এটা কি মনে করছেন আপনারা যে নাটক চলছে?
বঞ্চিত হচ্ছে, কেন জঞ্জালমুক্ত হচ্ছে না পুরুলিয়া পৌরসভা, সেই প্রশ্নগুলি কিন্তু এখনও ঘুরপাক খাচ্ছে শহর জুড়ে।
নাটক তো চলছে, এটা কিছু হবে না, যেমন কাছে তেমনই আছে। যদি বাই চান্স বোর্ড ভুল করে যদি মানে বাদ দেওয়ার চেষ্টা করে তাহলে আমরা হাইকোর্টে মামলা করব এবং মামলা মামলা করে যেমন আমরা রঘুনাথপুরে জয়ী হয়েছি সেরকম আমরা জয়ী হব।
অন্যদিকে বারবার তদন্ত এবং এই যে শোকজ, এই শোকজের জবাব কি দেওয়া হয়েছে তা নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন
একটা ইলেক্টেড বোর্ডকে
আচ্ছা
পৌর নাগরিকরা।
কখনোই ভাঙতে পারে না কেউ।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
তবে এই প্রশ্নের প্রত্যুত্তরের পর কি তাহলে পৌরসভা সঠিকভাবে কাজ করবে, পরিষেবা দেবে সঠিক, নাকি পুর নগর উন্নয়ন দপ্তরের প্রশ্নের সেই ধোঁয়াশা থেকেই যাবে?
এখন আমরা চাইছি মানুষের পরিষেবা যেন ঠিক করে দেওয়া হয়, আমাদের মিউনিসিপ্যালিটির যে কর্মচারীরা আছে তাদের যেন বেতন বৃদ্ধি হয়, মানুষের যে ক্ষোভ জল পাচ্ছে না এগুলো যেন সঠিকভাবে পরিচিতি দেওয়া হয়।
বিরোধীদের দাবি যে কেবলমাত্র আইওয়াস চলছে এই ঘটনাগুলি, সেই আইওয়াসের ফাঁদে পড়ে সাধারণ মানুষ কেবলমাত্র বিভ্রান্ত হচ্ছে।
আর যদি না পারে তারা প্রত্যেকটা কাউন্সিলর যতজন আছে সবাই ইস্তফা দিয়ে দিক, যদি তারা যদি অসমর্থ থাকে।
এই বিভ্রান্তি কবে কাটবে, কবে এই পুরুলিয়া পৌরসভা জঞ্জাল মুক্ত হবে, কবে পরিষেবা পাবে পৌর পৌর পৌরবাসীরা, সেদিকেই তাকিয়ে রয়েছে কিন্তু পুরুলিয়া শহরের মানুষরা।
ওদের জন্য আমাদের আমাদের সব মানুষগুলো তো ভোগ করছে না, আমাদের পুরুলিয়াবাসী জনগণ ভোগ করছে। একটু তো চিন্তা ভাবনা করা উচিত যেন মানুষের সে সব কিছু সব কী আছে, লাইট, জল আর ময়লা, এগুলো যদি সঠিকভাবে করা হয় তাহলে কোনো অসুবিধাই নেই, সেগুলো পরিষেবা এরা দিতে পারে না।
পুরুলিয়া পৌরসভা থেকে অরবিন্দ মাহাতো রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আচ্ছা, এই যে বোর্ড যদি ভেঙে দেয় কি অসুবিধা হবে?
বোর্ড ভেঙে দিলে কখনো এটা বোর্ড তো ভাঙার তো নিয়ম তো কোথাও লেখা নেই, কারণ একটা ইলেকটেড বোর্ডকে কখনো ইচ্ছা করলে ভাঙতে পারে না। তারা চেয়ারম্যান চেঞ্জ করতে পারে, সবাই ইস্তফা দিয়ে দিতে পারে। যদি সবাই ওরা ইস্তফা দেয় তাহলে বোর্ডটা ভাঙবে, নাহলে তো ভাঙার তো কোনো কারণ তো দেখতে পাওয়া যাচ্ছে না। যদি এসডিওকে বসাবার চেষ্টা করে বা কাউকে ইনচার্জে দেওয়া হয় আমরা হাইকোর্টে মামলা করব। আমাদের তো এখনও টাইম পিরিয়ড শেষ হয়নি, পাঁচ বছর তো থাকতেই হবে আমাদেরকে।
কি নাম আপনার?
অপরদিকে পৌরপ্রধান নবেন্দু মাহালি বললেন, রাজ্য নগর উন্নয়ন দপ্তর থেকে যে নির্দেশ এসেছিল তার সমস্ত রকমের জবাবের কপি যে সমস্ত জায়গাতে দেওয়ার কথা পৌরসভার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আজ রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে মহকুমা শাসক এসেছিলেন বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য, তিনিও সেগুলি সংগ্রহ করেছেন। এখানে পৌরসভার বিজেপি কাউন্সিলররাও সাধারণ মানুষের নির্বাচিত জনপ্রতিনিধি, তাই বিচারের জন্য বিচারালয় যাওয়ার তাদের অধিকার রয়েছে।
আজকে নগরোন্নয়ন দপ্তর থেকে যে অর্ডার কপি এসেছিলো, আমরা নিয়ম অনুযায়ী পাঠিয়ে দিয়েছি। যাকে যাকে যা কপি দেওয়ার সেই কপি আমরা পাঠিয়ে দিয়েছি।
জেলা শাসক এখানে এসেছিলেন এ, উম,
জেলা শাসকের প্রতিনিধি হিসাবে মহকুমা শাসক এসেছিলেন, আলাদাভাবে ওনারও রিপোর্ট দেওয়ার কথা, সেই জন্যই উনি খোঁজখবর নিতে এসেছিলেন, বিভিন্ন ডাটা নিতে এসেছিলেন, তথ্য নিতে এসেছিলেন।
হুম। এখানে আপনি আপনার আহ, বিরোধী কাউন্সিলররা বলছেন I wash করা আছে, কি বলবেন?
সেটা তো বিরোধীরাই বলবেন, বিরোধীদের বক্তব্য, ঠিক আছে
ওনারা বলছেন যে যদি বোর্ড ভেঙে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু হাইকোর্টে যাব,
না, সেটা তো ওনাদের ব্যাপার, যেতেই পারেন, ওনারাও নির্বাচিত জনপ্রতিনিধি,
যেহেতু আপনারা সংখ্যাগরিষ্ঠ রয়েছেন।
সেটা আলাদা ব্যাপার। এখন যদি ওনারা মামলায় যান, সেখানে তো বিচারাধীন মামলায় যা হবে হবে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন কিছু নেই, শোকজের জবাব এসছে, শোকজের জবাব আমরা পাঠিয়ে দিয়েছি। এখনও তো বোর্ড ডিসলভ হয়নি, বোর্ড ডিসলভ হলে তার চিন্তাভাবনা হবে। পুরো বিষয়টাই দলীয়, পুরো বিষয়টাই সাংগঠনিক, পুরো বিষয়টাই আভ্যন্তরীণ।